দুই হাজার সাত থেকে দুই হাজার পনেরো শেষ পর্যন্ত অনলাইনে প্রচুর রাজনৈতিক বিষয়ে ভিডিও করেছি, কিন্তু দুই হাজার ষোলো থেকে রাজনীতির বিষয়ে কথা বলা বাদ দিয়ে দিয়েছিলাম এবং সেই ফাঁকে এই পিঙ্কু এবং ইল্লুদের উত্থান হয়েছে এবং তাদের এই সকল চ্যানেলকে ব্যাপকভাবে বুস্ট করেছে জামাতিরা। আপনারা এসে জানেন, কয়েক মাস আগে আপনারা আমার পুরনো স্ট্যাটাস যদি দেখে থাকেন, আমি বলেছিলাম একটি সময় আসছে অচিরেই যেখানে দেখবেন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অনেকে নিজেদের মুখোশ সরিয়ে তারা যে আসলে জামাতি সমর্থক সেটা বেরিয়ে আসবে। শেখ হাসিনা পতনকালীন সময়ে তারা অনেকে এমনভাবে কথা বলেছিল যে যে বিএনপি তাদের বন্ধু এবং বিএনপির লোকরা ব্যাপক হারে এই সকল চ্যানেলগুলোকে বুস্ট আপ করেছে। বিএনপির নেতারাও তাদের ফ্যান হয়ে গিয়েছিল। আমি বলতে শুনেছি যে তারা পিঙ্কুর ভিডিও না দেখে ঘুমায় না। আমার মনে হয় এখন তাদের ঘুম হারাম হওয়ার সময়, কারণ এরা এখন নিজেদের মুখোশ সরিয়ে এরা যে জামাতি তা তারা প্রকাশ করছে। তাদের আলটিমেট টার্গেট এখন হচ্ছে বিএনপিকে ধ্বংস করা সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ায় এটা আপনারা যে চ্যানেল দেখে থাকেন, হয় ফেসবুকে এই ভিডিও দেখছেন অথবা ইউটিউবে দেখছেন, ফেসবুকে দেখে থাকলে এটা আমার ষোলোতম ভেরিফাইড অ্যাকাউন্ট এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে এটা সতেরোতম ভেরিফাইড অ্যাকাউন্ট। কারণ এর আগে বহুবার ওই হ্যাকিংয়ের শিকার হয়েছি, তবে দমে যায়নি। এবং আমার এই চেহারাটা যেহেতু পরিচিত, আলহামদুলিল্লাহ এটাকে বিল্ড আপ করতে সহজেই পারি। কিন্তু অনলাইনে যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি যারা, তারা খুব সহজেই বোকা হয়। তারা সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে শক্তি, এটা তারা বিশ্বাস করতে চায়নি এবং যথেষ্ট দুর্বলতা আছে তাদের, যথেষ্ট দুর্বলতা, এটা স্বীকার করতে হবে। অর্গানাইজড না, এটাকে অর্গানাইজড হওয়া উচিত। এই সংগ্রামে সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব, জনমত তৈরিতে এটার গুরুত্ব বুঝতে হবে। এখন আর ওই যে রাস্তায় দাঁড়িয়ে ডেমনস্ট্রেশন ওয়েস্টেও করে খুব একটা লাভ নাই। এখানে আলোচনার পর্যায়ে যাওয়ার জন্য স্মার্টনেস প্রয়োজন। যেখানকার অথরিটি বা বাংলাদেশে বা যেখানে যান বিশ্বে অথরিটিগুলোর সাথে আলোচনা বা তাদের সঙ্গে বার্গেনিং বিভিন্ন ইস্যুতে বিভিন্ন ইনফরমেশন পাসের ক্ষেত্রে এই স্মার্টনেসটা প্রয়োজন, সেটা যথেষ্ট অভাব। সোশ্যাল মিডিয়া আসলে সাধারণত তারাই ডোমিনেট করবে যারা কিনা আসলে যেভাবে দেখেন না কেন হয় ক্যারিজম্যাটিক বা ক্রিয়েটিভ বা ইনফরমেশন তাদের কাছে আছে, এবং এই ইনফরমেশন যত আপনারা তাদেরকে সমৃদ্ধ করবেন তত তাদের কন্টেন্ট সমৃদ্ধ হবে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরেন ধরেন আমাদের মতো যারা অনেক বছর ধরে আছে তারা দুই হাজার তেরো চোদ্দো পর্যন্ত একাই ছিলাম, মোটামুটি একাই ছিলাম, কিন্তু এরপরে আরও যারা এসছে তারা অসংখ্য মানুষের সাথে কানেক্টেড। আমরা ধরেন অসংখ্য মানুষের সাথে কানেক্টেড যারা আমরা সোশ্যাল মিডিয়াতে আছি। এটা মাঠ পর্যায়ের কর্মীদের পক্ষে বেশ ডিফিকাল্ট। তাই আমাদের এই গুরুত্বটা বুঝতে হবে যে এই সংগ্রামে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের গুরুত্বটা কী। কিন্তু সেটাকে যা বললাম, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এটাকে যথেষ্ট ইগনোর করেছে। গণমাধ্যমের গুরুত্ব আছে, যেমন ধরেন যে কোনো যুদ্ধে যে কোনো যুদ্ধে সংবাদপত্রের ভূমিকা থাকে, প্রচারের ভূমিকা থাকে, প্রোপাগান্ডা, প্রোপাগেশন যেটাই বলেন না কেন, দু সাইডেরই একটা গুরুত্ব থাকে, জনমত বিল্ড আপের একটা গুরুত্ব থাকে যে কোনো সংগ্রামের ক্ষেত্রে, যে কোনো যুদ্ধের ক্ষেত্রেও। বর্তমানে আমাদের বাংলাদেশের যে অবস্থা, সেখানে জনমত বিল্ড আপের একটা প্রয়োজন আছে। সেখানে জনমত বিল্ড আপের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের ভেতরকার হিংসা, বিদ্বেষ, ইগো এগুলিকে ভুলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি দেখেছি দুই হাজার তেরো চোদ্দোতেও দেখেছি, যখন কিনা ধরেন জামাতিরা বাঁশের কেল্লা সহ বিভিন্ন বিশ্ব তরুণ প্রজন্ম এগুলো যখন তারা চালাতো অ্যাকাউন্টগুলো, আমি এছাড়া বহু অ্যাকাউন্ট দেখেছি যে তারা ইস্ট লন্ডন, লন্ডনেও ইস্ট লন্ডন মসজিদের পেছনে তারা একেবারে ইন্টারনেট ক্যাফের মতো করে এক একজন একশো, দুইশো, পাঁচশো ফেক অ্যাকাউন্ট করে তারা বিভিন্ন চ্যানেলকে বুস্ট আপ করতো, অথবা তারা তাদের বিরোধী মতামতকে গালাগালি, হুমকি, হ্যান ত্যান হাবিজাবি করে সেই অ্যাকাউন্টগুলোকে তারা আক্রমণ চালাতো। আমি বলবো না আপনাদেরকে যে আপনারা হুমকি ধামকি দেন আমাদের বিরোধীদেরকে, কিন্তু তাদেরকে তো মোকাবেলা করার প্রয়োজন। তাদের ওখানে কন্টেন্টে আপনারা দেখেন, আমি জানি আপনারা তাদের কন্টেন্ট দেখেন, অসংখ্য বিএনপি আওয়ামী লীগের কর্মীরা আছেন যারা ওদের এক ওদের ভিডিও দেখে তাদের ভিডিওগুলোকে আপনারা ভিউ বাড়ান এবং সেখানে অনেকে গিয়ে ব্রেইন ওয়াশড হন। এবং আমাদের বাংলাদেশের মানুষরা অন্তত তথ্য যাচাই করা বোঝেই না, সেক্ষেত্রে সহজেই সোয়েড হয়ে যান। কিন্তু সেখানে আমি দেখেছি যে আপনারা কেউ সেখানে কাউন্টার কমেন্ট করেন না। এখন ভয় করেন না, ভয় করলে ফেক অ্যাকাউন্ট করে করেন, নাকি লজ্জায় করেন না? জাতি যখন ধ্বংসের মুখে দাঁড়িয়ে গেছে, সেখানে আপনারা সেখানে আমি দেখছি যে লাগাতার তাদের মতের লোকরা সেখানে বাহ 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 দিয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ বিএনপির যারা ওখানে সাবস্ক্রাইবার ফলোয়ার সেখানে চুপ করে বসে থেকে শুনে চলে আসছে। আপনারা সেখানে কাউন্টার করেন না কেন? সেখানে টিম করেন না কেন? সেখানে আপনারা পাল্টা জবাব দেন না কেন? লজ্জা পান, ভয় পান নাকি কোনটা? কিন্তু দেখা যায় যে আমরা যখনই অ্যাকাউন্ট করি, আমরা যখনই কোনো মতামত দিই, ওরা কনস্ট্যান্টলি আমাদেরকে হ্যারাস করে। আপনারা অনেকে আমাদেরকে যখন গালি দেয়, এটাকে ডিফেন্ড, আমাদেরকে ডিফেন্ড করেন না, আমাদের পাশে দাঁড়ান না। আপনার যদি ভয় লাগে ফেক অ্যাকাউন্ট করে করেন, আপনি আমাদের আমাদেরকে ডিফেন্ড করতে যদি আপনার লজ্জা লাগে ফেক অ্যাকাউন্ট করে করেন। কিন্তু এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমকে অবজ্ঞা করার কোনো উপায় নেই। এই ধরেন আওয়ামী লীগের পাঁচই আগস্টের পরে যে অবস্থা হয়েছিল, আমি অনেকজনকে এনে একটা প্ল্যাটফর্মে কথা বলাচ্ছি, বলেছি, নিজেও বলছি, এবং স্বাধীনতার পক্ষে শক্তিদেরকে একসাথে করার চেষ্টা করছি, যেখানে টেলিভিশন মিডিয়াগুলো অফ। আপনারা জানেন টেলিভিশন মিডিয়ার সমস্যা হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমে একটি বড় সমস্যা আছে, মেইনস্ট্রিম মিডিয়া। সেখানে তারা কি করে, তারা যদি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টকে বুস্ট আপ করে, দেখবেন সে যেই হোক, টিকটকার হোক, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট হোক, যাকে তারা বুস্ট আপ করবে, মনে করবেন তার দুদিন পরে তাকে বারোটা বাজাবে, ইয়েলো জার্নালিজম করবে। তাই টেলিভিশন মিডিয়াতে আমি কখনো যাবো না, বাংলাদেশ টেলিভিশন মিডিয়া, আমি ইন্টারন্যাশনাল টেলিভিশন মিডিয়াতে যাই আমি, কিন্তু বাংলাদেশ টেলিভিশন মিডিয়াতে আমি জীবনে যাবো না, কারণ তারা এই কাজগুলো করে। তো সেই ক্ষেত্রে আজকে দেখেন যে একটা সময় গেছে টিকটকার কয়েকজন আছে, ওদেরকে হেভি হাইপ হাইপ করেছে, এখন খবরও নাই। মাই মাই টিভি ছেলেটা ওকে হেভি হাইপ করেছে, এখন সে নাই। তারপরে ধরেন ব্যারিস্টার সুমন, ও এখন নাই। তারপরে সোলেমান সুখন, ও নাই, কারণ ওদেরকে তারা খুব বুস্ট আপ করেছে টেলিভিশনে। তারপরে আপনারা ধরেন নিঝুমকেও করেছে, হাই বুস্ট আপ করেছে, বুস্ট আপ করে তারপর কী হয়েছে, তার এদের প্রত্যেককে মেইন স্ট্রিম মিডিয়া পচিয়েছে, কারণ মেইন স্ট্রিম মিডিয়া টাকা খায়, তার টাকায় চলে, এই কোম্পানি টাকা দেয়, ওই পার্টি টাকা দেয়, টাকা খেয়ে যার টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে তারা তার বিপক্ষে চলে যাবে। তাই ওদের উপর ভরসা করা যাবে না, ভরসা করতে হবে আপনাকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, যারা কিনা প্রমাণিত বহু বছর ধরে তারা নিজেদের ইমেজ, নিজেদের আপনি তারা ভালো মন্দ তার সম্পর্কে জানেন, সুতরাং তাদের পাশে আপনাদের দাঁড়াতে হবে। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদেরকে এখন দেখতে হবে যে মুক্তিযুদ্ধের পক্ষে কারা লেখে, কারা বলে, তাদের ভিডিও শেয়ার করা, তাদের পাশে থাকা, কমেন্টে তাদেরকে ডিফেন্ড করা, এগুলো আপনাদের কর্তব্য। এবং যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, এখন তো বিএনপি হারে হারে টের পাচ্ছে, কারণ ওই পিঙ্কু এখন বিএনপির পিছনে লেগেছে। লাগবে আমি বলেছিলাম, যা বললাম আমার কয়েক মাস আগের স্ট্যাটাস দেখেন, আমি একদম স্পষ্ট বলে দিয়েছিলাম যে তারা এখন তারা এখন বিএনপির পিছনে লাগবে, লেগেছে, এতদিন লাগে এখন লেগেছে। তাই এখন আপনাদের করতে হবে সেইখানে সেই তাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা যান, আমি জানি আপনারা দেখেন, গিয়ে ওখানে কমেন্ট করা, সেখানে একচেটিয়া তাদেরকে মাঠ ছেড়ে দেওয়া না, কারণ এটা অনলাইন যুদ্ধ চলছে, অনলাইন অনলাইন ওয়ারে আছে আমরা, অনলাইন বোঝার চেষ্টা করেন এবং আপনারা এই বিষয়ে সক্রিয় হন।